ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাইয়া।
ভাই এই যে আপনি কি এই যে ঝড় বৃষ্টির দিনে দেখলাম দোকান নিয়ে আছেন রাস্তার পাশে,
আসলাম ভাই, কি করবো আর নাইসে তো পারা জানা ভাইয়া।
তাই লটকন নারীদের পেয়ারা দেখলাম খুব ভালো ভালো। লটকন কত করে?
ভাই দুইশো পঞ্চাশ টাকা করে ভাইয়া।
দুশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ
কেমন সেল যাচ্ছে এই ঝড় বৃষ্টির দিনে?
এই মোটামুটি আছে।
মোটামুটি আছে। তাই যে পেয়ারা দেখতেছি এখানে,
পেয়ারা ভাইয়া একশো টাকা।
পেয়ারা একশো টাকা। আচ্ছা, একশো টাকা কেজি পেয়ারা। পেয়ারাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আহ, এগুলা কি পেয়ারা? এগুলা থাই পেয়ারা।
থাই পেয়ারা, তাই
খেতে খেতে কেমন সুস্বাদু, মিষ্টি আছে।
খাইতে মিষ্টি। হ্যাঁ
কিছু এগুলা পেয়ারা আছে না যে ইয়া করে, কি বলে মানে পানির মতো করে আর কি,
না না না, এটি খুব ভালো পেয়ারা। না এটা পানি মতো মানে মিষ্টি পেয়ারা, বিচ্ছি চারা।
মিষ্টি স্বাদ না?
হ্যাঁ
না দেখে ভালো লাগছে। আজকেরও নাকি গাছের ডাল সহ করতেছে আজকে।
এই আজকেরই। হ্যাঁ লবণ এই মাত্র আনছি কিছুক্ষণ ধরে, পাকা।
লটকন গুলো কবেকার? এটা কি পাকা? তাই? আচ্ছা, আর এই যে ইয়া দেখছি, ড্রাগন দেখতেছি,
হ্যাঁ
ড্রাগন কত কেজি?
ড্রাগন দুইশো বিশ টাকা।
অনেক লাল টকটকা। এগুলো কি জাতের ভাই ড্রাগনটা?
এটা হলো আপনার বাংলাদেশে যাচ্ছেন।
বাংলাদেশে। এটা কি বাংলাদেশের ফল?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ওই মিরের বাজারে, টঙ্গী মিরের বাজার।
তাই কোন জায়গায় হয় এগুলা? টঙ্গী মিরের বাজার। এখানে কি এই মানে ইয়া হয়, ড্রাগন ফল হয়? ওদের বাগান আছে ওখানে?
হ্যাঁ এটা ড্রাগন ফল। হ্যাঁ এখানে বাগান আছে।
তাই না? খুব সুন্দর, আজকে একটা জানতে পারলাম। এই মিরের বাজারে হয় এগুলা। কত করে কেজি এগুলা কইলেন?
হ্যাঁ এটা দুইশো বিশ টাকা বিক্রি করতেছে,
দুশো বিশ টাকা বিক্রি। এত সুন্দর ফল দুশো বিশ টাকা। এগুলো কি সব পাকা ফল? লাল।
সব পাকা ফল,
আচ্ছা আচ্ছা, তাই লাল মিষ্টি।
লাল মিষ্টি গ্যারান্টি।
আর এই এই যে ইয়াগুলা কোথাকার?
এটা নরসিংদীর
কি বলে যন্ত্র ইয়াগুলা, সরি এটা ভুলে গেলাম।
লটকন ফল,
লটকন ফল, লটকন ফলের নরসিংদী, ওইদিকে কি বাগান আছে না?
নরসিংদীর। এটা বাংলাদেশের বিখ্যাত নরসিংদীর লটকন।
তাই নাকি?
হ্যাঁ
ও এত সুন্দর। তা আপনি কি কোন এলাকায় বিক্রি করেন এই ভ্যান নিয়ে?
আমি বারো মাস এই জায়গায় বিক্রি করি। এই লটকনের সিজনটা যে কদিন আছে এই জায়গায় বিক্রি করবো।
এই এই জায়গাটা এই জায়গাটা কোথায় বলেন তো?
এই জায়গাটা বলে জনপথ রোড, সাত নম্বর সেক্টর, র্যাপেড রোড।
Rapid road.
হ্যাঁ
কারণ কি র্যাপিড রোড বলতে কি জানেন?
সামনে একটা ব্রিজ আছে তো, ওই ব্রিজটার জন্য বলি এটা র্যাপেড রোড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, নতুন জিনিস জানতে পারলাম না। সাত নম্বর সেক্টরের পাশে, আর অপোজিট পাশে তো এগারো নম্বর সেক্টর না?
হ্যাঁ এগারো পাশে এগারো নম্বর সেক্টর, পাশে তেরো নম্বর।
পাঁচ নম্বর তেরো নম্বর, তার মানে লেক পারে এখানে ব্যাংকের সাথে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে রেগুলার থাকেন এই জায়গায়।
এই জায়গায় রেগুলার থাকি।
ব্যবসা কেমন হয় কোন তো?
হ্যাঁ মোটামুটি ভালোই ভালো।
মোটামুটি ভালো হয়। আচ্ছা, এখন তো ঝড় বৃষ্টির দিন চলতেছে, আকাশ খারাপ।
আকাশে সমস্যা নাই, যারা লটকন খায় আসবে লটকন নেওয়ার জন্য।
লটকন এখানে মানে পরিচিত আছে রেগুলার, এখানে যারা নেয় এখানেই আসে।
হ্যাঁ সবাই জানে এখানে লটকন পাওয়া যাবো পাগলার কাছে।
তা এখানে এখানে শুধু আপনার পাগলা বলতে বুঝলাম না, আপনার না এমনি অরিজিনাল নাম কি?
আমার নামটাই হলো পাগলা, আমার অরিজিনাল নাম হচ্ছে মোজাম্মিল, এমনি সবাই আমাকে চিনে পাগলা নামে।
পাগলা না বেচারা না, এটা একটা পরিচিতি নাম।
হ্যাঁ
যাক, খুব ভালো লাগলো আপনার এই কথা শুনে। ঠিক আছে, ও এইদিকেও আছে, এগুলো একটু খোলা না?
হ্যাঁ এগুলা তোলা, এটা বান্ধব এবার।
ও, এই যে ইয়া দেখতেছি যে একটা করে মানে থোকা দেখতেছি, একটা থোকা কতটুকু করে হবে?
একটা জোপা এক কেজি করে হবে।
একটা থোকা এক কেজি।
হ্যাঁ, এক কেজি করে হবে।
সর্বনাশ, এক কেজি থোকা। তাহলে এক কেজি কত বললেন তো না?
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা কেজি। এক থোকা লটকন দুইশো পঞ্চাশ টাকা কেজি। ও অসাধারণ না, লটকনগুলো খুব ভালো, আপনার
খাইতে খুব সুস্বাদু, মিষ্টি কেরাম।
সুস্বাদু না? যাক, আমিও নিব, সমস্যা নাই। তবে আপনার এই লটকন বিক্রি আর এই ফল বিক্রি মাঝে মাঝে দেখি তো আমার ভালোই লাগে, তা ভাবলাম একদিন আপনাকে নিয়ে একটা ভিডিও করব। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর ব্যবসা আপনার ভালো যাক, দোয়া করি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে একটা সালাম দিয়ে দেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।